অসমাপ্ত সুর। অধ্যায় এক, বিদায়ের প্রাক্কালে। পাবনার পুরনো বাসস্ট্যান্ডে তখনও ভোরের কুয়াশা লেগে আছে। হাতে দুটো মাঝারি আকারের ব্যাগ, চোখে অগণিত স্বপ্ন নিয়ে সেজুতি দাঁড়িয়ে। পাশেই আদিব, তার নীরবতা আজ হাজারো কথার চেয়েও ভারী। আদিবের চোখে স্পষ্ট বিষাদের ছায়া, কিন্তু সেজুতিকে নতুন জীবনের দিকে এগিয়ে যাওয়ার জন্য তাকে আজ নীরব থাকতে হবে। পাঁচ বছর, ঠিক পাঁচ বছর কেটে গেল আদিব আর সেজুতির ভালোবাসার। তাদের প্রেম শুরু হয়েছিল পাবনা বিজ্ঞান কলেজে, যখন তারা দুজনেই ছিল প্রাণবন্ত তরুণ। আদিব ছিল গণিতের প্রতি আগ্রহী, আর সেজুতি ছবি আঁকতে ভালোবাসত। তাদের ভিন্নতা ছিল তাদের ভালোবাসার সৌন্দর্য। আদিবের স্থিরতা সেজুতির চঞ্চলতাকে প্রশ্রয় দিত, আর সেজুতির উচ্ছলতা আদিবের জীবনকে রঙিন করত। আজ সেজুতি যাচ্ছে ঢাকা, তার দীর্ঘদিনের স্বপ্ন চারুকলার সেরা প্রতিষ্ঠানে ভর্তি হওয়া। সুযোগটা হাতছাড়া করতে চায়নি সে। আদিব তাকে জোর করেছে যেতে, কারণ সেজুতির স্বপ্ন তার কাছে অনেক মূল্যবান। কিন্তু বুকের ভেতরটা তার ছিঁড়ে যাচ্ছিল। যাওয়ার আগে একবার জড়িয়ে ধরবে না আদিব? সেজুতির কণ্ঠস্বরে কান্নার রেশ। আদিব কোনো কথা বলতে পারল না, শুধু হাত বাড়িয়ে সেজুতির হাত ধরল শক্ত করে। এই স্পর্শেই যেন তাদের অদেখা ভবিষ্যতের প্রতিশ্রুতি লুকিয়েছিল। অধ্যায় দুই, দূরত্বের দেয়াল। সেজুতি ঢাকায় তার নতুন জীবন শুরু করল। তার শিল্পকর্ম তাকে দ্রুত পরিচিতি এনে দিল। নতুন বন্ধু, নতুন পরিবেশ, সবকিছুর মাঝেও আদিব ছিল তার প্রতিটি নিঃশ্বাসে। প্রতিদিন রাতে ভিডিও কল, লম্বা মেসেজ, দূরত্ব যেন তাদের সম্পর্ককে আরও দৃঢ় করছিল। কিন্তু সময়ের সাথে সাথে দূরত্ব এক অদৃশ্য দেয়াল তৈরি করতে শুরু করল। আদিব তখন পাবনায় একটি ছোটখাটো প্রকৌশলী পদে কাজ করছে, ভবিষ্যতের অনিশ্চয়তা তাকে ঘিরে রেখেছে। অন্যদিকে সেজুতির জীবনে এসেছে নতুন নতুন সুযোগ, নতুন মানুষের আনাগোনা। বিশেষ করে তার বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপক, যিনি তার প্রতিভার ভীষণ কদর করেন, সেজুতির কাজে অনেকটা সময় দিতেন। আদিবের পুরনো বন্ধু রায়হান, যে কিনা সেজুতিকে প্রথম থেকেই পছন্দ করত, আদিবকে উস্কাতে শুরু করল। রায়হান আদিবকে বোঝাত, দূরত্বে ভালোবাসা টেকে না আদিব, সেজুতি এখন অন্য জগতে, তুই ওকে আটকাতে পারবি না। আদিব বিশ্বাস করতে চাইত না, কিন্তু সন্দেহ বাসা বাঁধছিল মনে। অধ্যায় তিন, ভুল বোঝাবুঝির ঝড়। একদিন সেজুতি তার একটি গুরুত্বপূর্ণ আর্ট প্রজেক্ট নিয়ে খুব ব্যস্ত ছিল। আদিব ফোন করল, কিন্তু সেজুতি ধরতে পারল না। রাতে যখন সে কল ব্যাক করল, তখন আদিবের কণ্ঠস্বরে অভিমানের সুর। এত ব্যস্ত যে ফোন ধরারও সময় পাস না, আদিব বলল। সেজুতি ক্লান্ত ছিল, তাই হালকা বিরক্তি নিয়ে বলল, আমি কি সারাক্ষণ তোমার ফোনের জন্য বসে থাকব নাকি? আমারও কাজ থাকে, আদিব। এই সামান্য কথাগুলো যেন বড় ঝড়ের পূর্বাভাস ছিল। এরপর থেকে তাদের কথোপকথন কমে যেতে থাকল। ছোট ছোট ভুল বোঝাবুঝি বড় আকার ধারণ করল। আদিব তার অনিশ্চিত ভবিষ্যৎ আর সেজুতির উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে হীনমন্যতায় ভুগতে শুরু করল। রায়হানের ক্রমাগত নেতিবাচক কথাগুলো আদিবের মনে বিষ ঢালছিল। একদিন রিয়ার অধ্যাপককে সেজুতিকে নিয়ে একটি আর্ট গ্যালারির উদ্বোধনে দেখা গেল। রায়হান কৌশলে সেই ছবি তুলে আদিবকে পাঠাল। আদিবের মনে সব সন্দেহ সত্যি হয়ে গেল। সেজুতিকে ফোন করে চিৎকার করল, আদিব, তুমি আমার সাথে প্রতারণা করছ। সেজুতি বিস্মিত, হতবাক। সে হাজার চেষ্টা করেও আদিবকে বোঝাতে পারল না। আদিবের ক্ষোভ আর অবিশ্বাস এতটাই গভীর ছিল যে সেজুতিকে কোনো সুযোগই দিল না। অবশেষে এক রাতে আদিব কঠিন এক সিদ্ধান্ত নিল, আমাদের আর একসাথে থাকা সম্ভব না সেজুতি, তুমি তোমার জগৎ তৈরি করো, আমি আমার। সেজুতির পৃথিবী সেদিন ভেঙে গেল। তার স্বপ্ন, তার ভালোবাসা সব যেন এক নিমেষে ধূলিসাৎ হয়ে গেল। সে আর কোনো কথা বলতে পারল না, শুধু ফোনটা রেখে চুপচাপ কাঁদল। পর্ব দুই, বিচ্ছিন্ন জীবন। অধ্যায় চার, সময়ের নিরাময়, অপূর্ণাঙ্গ। বিচ্ছেদের পর আদিব আর সেজুতি দুজনই নিজেদের গুটিয়ে নিল। আদিব তার কাজে আরও বেশি ডুবে গেল। পাবনার সেই ছোট্ট শহরে সে একা জীবনযাপন করতে শুরু করল। তার চারপাশের মানুষজন জানত না তার ভেতরে কতটা ভাঙচুর চলছে। সেজুতির নাম উচ্চারণ করাও যেন তার কাছে এক বিশাল কষ্টের কারণ ছিল। তার কবিতা লেখা বন্ধ হয়ে গেল, জীবন থেকে সব রং যেন মুছে গেল। অন্যদিকে সেজুতি নিজেকে পুরোপুরি শিল্পের মাঝে সঁপে দিল। তার ছবিগুলো আরও গভীর, আরও ভাবুক হয়ে উঠল। তার প্রতিটি তুলির আঁচড়ে যেন বিচ্ছেদের বেদনা আর ভালোবাসার অপূর্ণতা ফুটে উঠত। সে ঢাকাতেই একটি ছোট স্টুডিও খুলল, নিজের মতো করে ছবি আঁকা শুরু করল। তার বন্ধুরা তাকে দেখে বলত, সেজুতি, তুমি খুব বদলে গেছ, তোমার চোখে এক গভীর বিষাদ। সেজুতি শুধু হাসত, কারণ এই বিষাদই ছিল তার নতুন সৃষ্টির অনুপ্রেরণা। অধ্যায় পাঁচ, অপ্রত্যাশিত খবর। দশ বছর পেরিয়ে গেছে। আদিব এখন পাবনার একটি নামকরা ইঞ্জিনিয়ারিং ফার্মের অন্যতম সফল প্রকৌশলী। তার কর্মজীবনের সাফল্য তাকে বাইরের দিক থেকে অনেক কিছু দিয়েছে, কিন্তু ভেতরে সে আজও একাকী। সেজুতিকে ভুলতে পারেনি সে। মাঝে মধ্যে সেজুতিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে পুরনো বন্ধুদের পোস্ট দেখত, রিয়াকে সফল একজন চিত্রশিল্পী হিসেবে দেখত, কিন্তু কখনো যোগাযোগ করেনি। ভয় পেত পাছে তার পুরনো ক্ষত আবার জেগে ওঠে। একদিন আদিব তার পুরনো বন্ধু ফারিয়ার সাথে দেখা করল। ফারিয়া আদিব আর সেজুতির কমন বন্ধু ছিল, যে তাদের বিচ্ছেদের পর দুজনের সঙ্গেই যোগাযোগ রেখেছিল। ফারিয়া তাকে জানাল, সেজুতি পাবনায় আসছে একটা আর্ট এক্সিবিশনের জন্য, নিজের পুরনো গ্রামে ফিরছে।
এই খবর আদিবের জীবনে একটা বড় ঝড় নিয়ে এল। সেজুতি আবার পাবনায়। আদিবের হারানো স্মৃতিগুলো যেন নতুন করে জেগে উঠল। সে কি সেজুতির মুখোমুখি হতে পারবে? সেজুতি কি তাকে ক্ষমা করবে, নাকি তাদের মাঝের দূরত্ব আরও বেড়ে যাবে? অধ্যায় ছয়, মুখোমুখি। প্রদর্শনীটা পাবনার একটি পুরনো জমিদার বাড়িতে হচ্ছে। আদিব বহু ইতস্তত করে অবশেষে প্রদর্শনীতে গেল। ভেতরে ঢুকেই তার চোখ আটকে গেল একটি ক্যানভাসে। এটি ছিল সেজুতির আঁকা। ক্যানভাসের নাম অদেখা পথ। ছবিটিতে ছিল একটি অচেনা গ্রামের পথ, তার পাশে একটি পুরনো চা দোকান আর দূর দিগন্তে মিশে যাওয়া দুটো অস্পষ্ট ছায়া। আদিবের বুঝতে বাকি রইল না, এটি তাদের গল্প, তাদের অসমাপ্ত পথ। হঠাৎ করেই পেছনের মৃদু কণ্ঠস্বর আদিবকে চমকে দিল। আদিব! সেজুতি দাঁড়িয়ে, তার চোখে সেই পুরনো মুগ্ধতা, সঙ্গে এক রাশ অভিমান। দশ বছরে রিয়া আরও পরিণত হয়েছে, তার চেহারায় অভিজ্ঞতার ছাপ, কিন্তু তার চোখ আজও আদিবের কাছে সেই চিরচেনা। আদিব কোনো কথা বলতে পারল না। তাদের মাঝে দীর্ঘ নীরবতা। অবশেষে সেজুতি বলল, কেমন আছ? আদিব উত্তর দিল, যেমন ছিলে তুমি তেমন। তোমার আঁকা প্রতিটি ছবি আমাকে তোমার কথা মনে করিয়ে দিয়েছে। সেজুতি মৃদু হাসল, সেই হাসিটা বিষাদের হলেও তাতে কিছু আশা ছিল। তাদের মধ্যে সাধারণ কিছু কথা হল, কিন্তু অদেখা দেয়ালটা তখনও বিদ্যমান। আদিব দেখল সেজুতি বদলে গেছে, তার মধ্যে এক অজানা দৃঢ়তা। সে আর সেই আগের আবেগপ্রবণ মেয়েটি নেই যে খুব সহজে কেঁদে ফেলত। পর্ব তিন, পুনর্মিলনের আলো। অধ্যায় সাত, স্মৃতির আনাগোনা। সেই আর্ট এক্সিবিশনের পর আদিব আর সেজুতি আরও কয়েকবার দেখা করল। তারা পাবনার পুরনো জায়গাগুলোতে গেল, তাদের কলেজের মাঠ, পুরনো লাইব্রেরি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই শান্তি টি স্টল। প্রতিটি কোণায় তাদের স্মৃতি জড়িয়েছিল। সেজুতি আদিবের চোখে দেখল পুরনো আদিবকে, যে আদিব তাকে ভালোবাসত, তাকে আগলে রাখত। আর আদিব দেখল সেজুতি আজও তাকে ভালোবাসে, হয়তো আগের চেয়েও বেশি। তাদের মাঝে যে ভুল বোঝাবুঝির পাহাড় জমেছিল তা ধীরে ধীরে গলতে শুরু করল। সেজুতি তার অধ্যাপককে নিয়ে আদিবের সন্দেহের কথা জানতে পারল। আদিব অনুতপ্ত হল, রায়হানের কথা শুনে সে কত বড় ভুল করেছিল। এক সন্ধ্যায় আদিব সেজুতিকে নিয়ে সেই পুরনো বাসস্ট্যান্ডে গেল, যেখানে তাদের শেষ বিদায় হয়েছিল। আদিব নতজানু হয়ে বলল, আমি বোকা ছিলাম সেজুতি। আমার হীনমন্যতা, আমার অবিশ্বাস সবকিছু নষ্ট করে দিয়েছিল। তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে? তুমি কি আবার আমার জীবনে ফিরে আসবে? সেজুতির চোখ তখন জলে ভরে গেছে। এই মুহূর্তটির জন্য সে কতদিন অপেক্ষা করেছে। সে কাঁদছিল, কিন্তু এ কান্না কষ্টের ছিল না, ছিল আনন্দের। সে আদিবের হাত ধরল, আমি তো কখনোই তোমাকে ছেড়ে যাইনি আদিব। তুমি ছিলে আমার প্রতিটি সৃষ্টির অনুপ্রেরণা, আমার প্রতিটি নিঃশ্বাসে। অধ্যায় আট, নতুন সূচনা।
আদিব আর সেজুতি নতুন করে তাদের জীবন শুরু করল। সেজুতি পাবনায় তার স্টুডিও খুলল, আর আদিব তার কাজ আর সেজুতির পাশে থাকাকে অগ্রাধিকার দিল। তারা দুজনেই বুঝতে পারল, ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, ভালোবাসা মানে একে অপরের প্রতি বিশ্বাস রাখা, একে অপরের স্বপ্নকে সম্মান করা। তাদের পুনর্মিলন যেন পাবনার বাতাসে এক নতুন প্রেমের গল্প ছড়িয়ে দিল। পুরনো বন্ধুরা অবাক হল, কিন্তু আনন্দিত হল। রায়হান, যে তাদের বিচ্ছেদের কারণ হয়েছিল, সেও তাদের এই পুনর্মিলন দেখে অনুতপ্ত হল। একদিন সেজুতি আদিবকে নিয়ে গেল তাদের পুরনো শান্তি টি স্টলে। আজও সেই বেঞ্চটা খালি ছিল। আদিব আর সেজুতি একসাথে বসল। আদিব সেজুতির হাত ধরল। অদেখা পথে আমরা দুজন হেঁটেছি সেজুতি, কিন্তু শেষ পর্যন্ত ফিরে এসেছি সেই চেনা ঠিকানায়, যেখানে আমাদের ভালোবাসা শুরু হয়েছিল। সেজুতি আদিবের কাঁধে মাথা রাখল। তাদের চোখে তখন আর কোনো বিষাদ ছিল না, ছিল শুধু সীমাহীন সুখ আর ভালোবাসার গভীরতা। এইবার তাদের চায়ে মেশানো ছিল না কোনো স্মৃতি, ছিল শুধু এক উজ্জ্বল ভবিষ্যতের প্রতিশ্রুতি। এই ভালোবাসার গল্পটা ছিল পুনর্মিলনের গল্প, ভালোবাসার প্রতি বিশ্বাস আর ধৈর্যের গল্প। তাদের অদেখা পথ তাদের আবার এক করেছে চিরদিনের জন্য।